এগুলো আসলে না এত না, আমি অনেক কমে দামে বেচবো।
3.5,
এটা যদি 2,70,000 হয় বেচে দেবো।
2,70,000।
হ্যাঁ, এই যে এগুলো বডি প্রায় 600-র একটু কম হবে।
এটা এগুলো বডি ওয়েট কেমন আছে ভাই? 600 টাকা কম হবে তাই না? 600, 2,70,000। এ ভাই কি করছেন আপনি?
হ্যাঁ দিব, আসুক কাস্টমার আসুক, দিব।
আপনি কিভাবে সম্ভব এটা? 600 কেজি যদি হয় 2,70,000, এটা তো
600 কেজি না, আপনি 600 কেজি কম হবে, 500 550
550 হলো 2,70,000, এটা তো খুব।
আমি দিতে পারবো। আপনি আসেন, কাস্টমার নিয়ে আসেন, আপনি দিব যান।
পুরো হাটের মধ্যে থেকে উনি সুন্দর দামে বিক্রি করতেছে, মানে বিক্রির জন্য বিক্রি করতেছে। অন্যান্য জায়গাতে এখনো ছাড়বে না, কিন্তু উনি ছাড়ার জন্য বিক্রি করতেছে।
আসসালামু আলাইকুম, Agriculture News চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি bayezid moral। বন্ধুরা চলে এসেছি গাবতলীর হাটে অপু ব্যাপারীর ডুগাতে। দেখতে পাইলেন আজমাইল অ্যাগ্রো বা অপু ব্যাপারীর ডুগা। এখানে গাবতলীর হাটে ঢুকেই আসিলঘর থেকে একটু এসে যে ছাগলের যে ডুগাটা আছে, ঠিক ওটার ভিতর দিয়ে ঢুকলেই এখানে যে কোনো মানুষের কাছে বলবেন অপুর ডুগা বা অপু ব্যাপারী কই, সবাই চেনে এক নামে। আমার থেকে বাইসে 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 সুন্দর সুন্দর গরুগুলো সংগ্রহ করে।
আমার নিজেরও গরু আছে,
এক বছর আমার চাচা সুরজ চাচার কাছে, সুরজ চাচার ভালো ভালো গরুগুলো সব অপু নিয়ে এসেছিল সংগ্রহ করে। তখন থেকে আর কি অপুর সাথে আমাদের চিনা শোনা জানা পরিচিতি। এবং গত বছর আমরা এসে দেখেছিলাম অপু ভাইয়ের গরুগুলো ছিল অনেক চমৎকার সুন্দর এবং 100% বিক্রি হয়ে যায়। এবছরও তার যত গরু আছে 100% গরু বিক্রি হয়ে যাবে এক দুদিন আগেই। এবং মজার কথা বলি যে অপু ভাইয়ের কাছে কিন্তু 365 দিন 24 ঘন্টা গরু পাওয়া যায়। ঈদের দিনও পাওয়া যায়, ঈদের পরের দিনও পাওয়া যায়। যখনই আসবেন অপু ভাইয়ের কাছে পাওয়া যায়। অপু ভাই, এই বছর আপনার কাছে কি কি পাবো আমরা?
আমার কাছে গরু মহিষ উট দুম্বা বলতে আমার মধ্যে সবই আছে।
মানে গরু, আমরা কুরবানিতে গরু পাবো, উট পাবো, দুম্বা পাবো, মহিষ পাবো।
দুম্বা পাবেন, মহিষ পাবেন, মুর্রা।
তাহলে আমরা এখন কিছু গরুর দাম জানি, পরে উট দুম্বা সবগুলোর দামটা একটু জানি, ধারণা নেই দামের। আমাদের ক্যামেরাটা এই পাশে চলে আসেন। এই যে বিশাল দেহ। ও ভাই, আমরা জানি যে গাবতলী হাটের ভিতরে থাকে ছোট ছোট গরু, আর আপনার যে গরু যে 1 টন ওজনের যে সাইওয়াল গরু, যেগুলো আসলে থাকার কথা বড় বড় খামারে, সেইগুলো চলে এসেছে আপনার ডুগাতে। শুনতে চাই।
আসলে আমরা বিভিন্ন জায়গা থেকে তো গরু কালেকশন করি। আমরা যত বড় খামারই হোক, দেখা যায় হাটে ওনারা কিন্তু হাট বোঝে না, ওনারা কিন্তু হাট করতে পারবে না।
না
আমরা কিন্তু হাটও করি এবং বিভিন্ন খামারের কাছ থেকে গরু কিনি।
না,
মানে আমরা 12 মাস বিক্রি করি, আবার 12 মাস কিনতে পারি। এইটাই।
কারণ আপনারা 10,000 টাকা লাভে একটা গরু সেল করে দিতে পারেন, কিন্তু খামারের আসলে এই ধরনের বড় গরুতে লাখ টাকার নিচে
হ্যাঁ, 10,000 15,000, ওনারা তো 1 লাখ 1.5 লাখ টাকার নিচে কোনো লাভ ছাড়া দিবেই না।
লাভ ছাড়া দিবে না। এই গোটা কেমন দাম আশা করতে পারি আমরা?
আসলে আমরা এই গরুটা অনেক বড় একটা গরু, প্রায় 950 কেজির উপরে।
জি,
এই গরুটা দাম চাইছি 13.5 লাখ।
13.5 লাখ। এটা আমরা একটা একটা করে কয়েকটা গরুর দাম একটু জানি। এর পাশে এই যে এটা,
ওই পাশে ওই মহিষের বলদের উপরে এটা দাম চাচ্ছি
ও ভাই এটা এটা
10.5।
10.5। পাশে এটা আমি এই যে এই সিলেটের ফাইটার বলা হয় কিংবা মণিপুরের ফাইটার, যা কিছু বলি না কেন, আসলে এই গরুটার জাতটা আমি নিজে নামটা জানি না। এটা মূলত আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে আসা, যদিও আমরা সিলেটের ফাইটার নাম দিয়েছি,
না ঠিক আছে, এগুলো হচ্ছে ইন্ডিয়ান দেশাল, ইন্ডিয়ান যে লড়াইগুলো আছে না, এইগুলো এইগুলো।
ইন্ডিয়ান দেশের। হুম হুম জি, এটা আমাদের এই যে মণিপুরি, হ্যাঁ এটা এই গরুগুলো কেমন দাম আশা করছেন?
হ্যাঁ হ্যাঁ, এই গরুটা আমি 6.5 দাম চাইতেছি।
6.5।
হ্যাঁ, আর ওইটা 6,80,000।
এটা 6,80,000। এই এখন আমার এই যে বাবু ভাই আছে, বাবু ভাই কিন্তু এই গরু পছন্দ করে গেছে, ওই যে আপনার এখানে আছে, সে আসবে কিন্তু কিছুক্ষণের মধ্যে।
আর ওই বড়টা দাম চাইতেছি 7.5।
7.5। আর এই পাকড়া
পাকড়াটা দাম চাচ্ছি, দাম চাইলে পাকড়ার 4 লাখ 5 লাখ চাওয়া যায়, আমরা ওইভাবে চাবো না, আমরা যদি 3.5 লাখ হয় বিক্রি করে দিব।
3 3.5 লাখ।
হ্যাঁ না, 3.5 লাখ টাকা হলে বিক্রি করে দিব।
এত সুন্দর গরু 3 3.5 লাখ। এই সবই তো আপনার বড় গরু, কিন্তু ঢুকার ভিতরে ছোট ছোট গরু থাকে, আপনার ছোট গরু নাই তো।
না, আমার বড় গরুই সবসময় থাকে, ছোট গরু কম থাকে,
হ্যাঁ
কেন বলদ টলদ সবই থাকে, বলদ আছে।
জি। এই গরুগুলো কি কেমন দাম?
এই গরুটা দাম চাচ্ছি 3,20,000 টাকা।
3,20,000 টাকা। এই যে আমাদের বাবু ভাইকে দেখতে পাচ্ছি, পিজন বাবু নামে পরিচিত, কলা বাগানের বাবু, পিজন বাবু।
ওনারা হচ্ছে আমার 12 মাসের কাস্টমার।
যিনি এক জোড়া কবুতর বেচলে এরকম বড় বড় কয়েকটা গরু কিনতে পারে। ঠিক আছে, কবুতর জগতের কিং বলা হয় বাবু ভাইকে। আমাদের বাবু ভাই,
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ভাই, অনেক অনেকদিন পরে দেখা হলো আপনার সাথে।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন আপনি?
নেন নেন, বাবু ভাই তো ভালো মানুষ, গরু নেন।
চমৎকার লোক এবং ওনার দাম এখানে রিজনেবল দাম, খুব খুব মানে পুরো হাটের মতো ঘুরে দেখলাম, উনি এখানে রিজনেবল দামে বিক্রি করতেছে।
হ্যাঁ রিজনেবল,
একদম মানে পুরো হাটের থেকে উনি সুন্দর দামে, পুরো হাটের মধ্যে থেকে উনি সুন্দর দামে বিক্রি করতেছে, মানে বিক্রির জন্য বিক্রি করতেছে। অন্যান্য জায়গাতে এখনো ছাড়বে না, কিন্তু উনি ছাড়ার জন্য বিক্রি করতেছে।
আমি অলরেডি অনেক গরু বিক্রি করেছি এই পর্যন্ত, 40-45টা গরু বিক্রি করেছি।
না মাশাআল্লাহ, ওনার দাম ভালো, দাম ভালো আছে এবং গরু মাশাআল্লাহ একটাতে একটা সুন্দর।
মানে কোনটা থেকে কোনটা বেশি সুন্দর এটা বোঝা যাচ্ছে না।
দোয়া করেন। আমি এটা বোঝা মুশকিল হয়ে যেতেছে। আমি এতক্ষণ ধরে ওনার এই প্রায় 30-40টার মতো গরু আছে, আমি ধান্দায় পড়ে গেছি কোনটা নিব।
আপনি কি এখন এই শাহিওয়ালে থাকবেন নাকি সিলেটের যে ফাইটার আছে ফাইটার কাছে চলে যাবেন?
ফাইটার গুলো খুব সুন্দর, খুব সুন্দর একদম, মানে ওনার খুব যত্ন করে পালা।
হ্যাঁ
এগুলো 2 বছর পালা,
2 বছর মাশাআল্লাহ, খুব সুন্দর গরু ভাই,
ওগুলো 1 বছর এরকম হয় না।
ভাই, ওইটাই ওই ফাইটার গুলো যদি রাস্তাতে যখন হেঁটে যাবে না, সবাই কিন্তু তাকায় দেখবে আর কি।
একদম চমৎকার, চমৎকার, চমৎকার গরু।
সোয়াপের যে গরুটা ওটা কিন্তু মানে যেমন গরদান তেমন পিছন সাইড শিং।
পুরা হাটে ঘুরে যেটা দেখলাম, ওনার এখানে দাম খুব রিজনেবল দামে উনি বিক্রি করতেছে, বিক্রি করার জন্য উনি ছাড়তেছে আর কি। এখন অন্যান্য জায়গায় তো বিক্রি করবে না এখনো, উনি বিক্রি করবে, যেটা বোঝা যাচ্ছে ওনার দামে। দোয়া করেন যাতে মিলা দেয় আল্লাহ আর কি।
ও পুরো আবার একটা ই আছে যে এইখানে যদি 10টা বেচতে পারে, রাত্রেবেলা 10টা গেলে সকালবেলা 10টা এসে ভরে যায়।
হ্যাঁ হ্যাঁ,
না, আমি তো হাট করাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। না ওনার ইয়া ভালো।
আমার ব্যাপারই আছে, কোনদিন হাট করে।
ঠিক আছে, আমি আজকে শুনতাম না যে ব্রিটিশ সোলজার যদি কমে যায় এখানে যে 10 জন 20 জন এসে যোগ হয়, তো ও পুরো ঠিক বলি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খামারে একবার গরু নিয়ে গেলে আবার খামারে ব্যাক করে, কিন্তু অপু ভাইয়ের কাছ থেকে যারা গরু নিয়ে যায় তারা আবার ব্যাক
না আবার পছন্দেরও একটা ব্যাপার আছে, ওনার যে চয়েস গুলা, যে চয়েসের কালেকশন গুলা, এটার একটা ব্যাপার আছে, কাস্টমার এনে আসতে হবে।
আপনি আরো 5,000 কম দিন। যান, দিছি।
দিছেন।
হ্যাঁ দিছি।
বন্ধুরা, এর থেকে কম দাম কিন্তু মনে হয় যে কোনো ফ্রিজিয়ান গরু পাবেন না।
এই যে
500 টাকার নিচে যদি বডি ওয়েট বলে
এইটা যদি আপনি 2,30,000 দেন আপনাকে দিয়ে দিব।
2,30,000 দিলে দিয়ে দেবে, তাতে প্রায় 500 কেজি আছে।
হ্যাঁ দিয়ে দিব, হোক দিয়ে দিব।
আল্লাহ
আপনার মাধ্যমে যদি কেউ আসে ওনার জন্য আরো 2,000 টাকার ডিসকাউন্ট। হ্যালো, হ্যাঁ
ভাই, যারা অপুর কাছ থেকে ভালো গরু নিতে চান তারা চলে আসবেন হচ্ছে একদম হাটে এসে ছাগলের ডুগা থেকে ভিতরে ঢুকলেই আজমাইল এগ্রো।
না না 4,000 টাকা দিয়ে গেছে, 10,000 আপনার কাছে আর 50,000 লোন।
অপু ব্যাপারী বললে সবাই চেনে। হ্যাঁ, যদি একটা ব্যানার আছে আজমাইল এগ্রো, কিন্তু অপুর ডুগা বললে সবাই চেনে।
হ্যাঁ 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 নিচে নিচে দেন দেন। এটা আপনার হাতি বললেই ভালো হয়।
অপু ভাই, এটা কি ভাই? এই ডুগাতে তো এত বড় হাতি থাকার কথা না।
এটা হাতি, হাতি, এটা হাতি।
হ্যাঁ, ডুগাতে তো এত বড় হাতি থাকার কথা না।
এইটা প্রায় 75 ইঞ্চি 74 ইঞ্চি হাইট আছে।
এটা তো মোহাম্মদপুর বেড়িবাঁধ বা ওই কারণ কেরানীগঞ্জ ওইদিকে থাকার কথা, রাজডেরিতে থাকার কথা, চলে আসছে এখানে।
কারো কাছে নাই, কারো কাছে নাই, কারো কাছে নাই, কারো কাছে নাই।
এটা কেমন দাম আশা করছেন?
এগুলো আমার নিজের পালা।
এটা কত দাম আশা করছেন?
এটা আমি দাম চেয়েছি 14 লাখ এখন।
1180 কেজি 14 লাখ টাকা দাম চাইলেন, আরো তো দাম আসলে ক্রেতা দামাদামি করে কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইয়ে আছে,
আর এটা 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 কেমন আছে বডি ওয়েট?
এটা আছে 1150।
1150। এটা কেমন দাম আশা করছেন?
এইটা আমি দাম চেয়েছি 13.5 লাখ।
13.5 লাখ। 13.5 লাখ।
খামারে কারা যায়?
হ্যাঁ
যারা হাটে গরু একবার কিনে ওনারা কিন্তু আর খামারে যাবে না, কেন হাটে সবসময় দাম কম।
হ্যাঁ, না তা যাবে হাটের ইয়ে আলাদা আর খামার তো আলাদা।
কেন একটা খামারে 200 গরু থাকে, তার বেশি গরু থাকে না।
হ্যাঁ না
আর এইখানে অল টাইম 2-3 হাজার গরু থাকে।
জি। এটা বডি ওয়েট কেমন আছে?
এটা আছে 950 কেজি, এটা দাম চাচ্ছি 8.5 লাখ
950। এটা কত চান? 8.5 লাখ। 950 কেজি 8.5 লাখ।
দাম চাচ্ছি। যদি কাস্টমার আসে 7 হইলে দিয়ে দিব।
হ্যাঁ, 7 হলে দিয়ে দেবো, ঠিক আছে। আর এই যে এই বলদ,
বলদ, এটা দাম চাচ্ছি,
হ্যাঁ এই যে উলবাড়ির বলদ কত করে দাম চাচ্ছেন এগুলো?
আসলে এই বলদটা তো অনেক বড়, প্রায় 800 প্লাস।
হ্যাঁ,
এটা দাম চাচ্ছি 600,
600। 600।
হ্যাঁ 6 লাখ। এই বলদটা অনেক বলদ নাই, এবার আমি বলদ রাখি
এই এবার আপনার বলদ কম কেন? কারণ কি?
নাই। আমার আসলে আমাদের হাড় টাড় তো ভেঙে দিছে জানেন, এখানে বলদ টলদ রাখতে পারিনি।
ওই এই কারণেই। আর এই দামোর দুটো আপনার?
হ্যাঁ এই দুটো আমার, এই দুটো আমার চাচার।
ও তাহলে এই করে আছে নাকি আরো আছে ছোট গরু?
না এখানে আর নাই, ওই পাশে উঠে গেছে।
চলো একটু উটটার দুম্বাটা একটু সারিয়ে আসি। চলো
কাস্টমার পাইছেন,
চলো, ওইদিকে গেলে আসে আটকে যাবে না।
বারোটা বাজাইবেন।
অপুর ডুগা আজমাইল এগ্রোর যে, সেখানে আমরা ষাঁড় গরু এবং মহিষ দেখে আসলাম, দামের ধারণা নিয়েছি। এখন এসেছি দুম্বা দেখতে। ও ভাই, এটা কি এত বড় দুম্বা কোত্থেকে আনছেন? আল্লাহ, এ কি অবস্থা!
এটা হচ্ছে আপনার প্রায় বডি ওয়েট আছে 200 কেজি।
200 কেজি। এটা কি জাতের দুম্বা বলে ভাই?
এটা আসলে পাকিস্তানি দুম্বা।
পাকিস্তান।
ওটা দাম চাচ্ছি 3.5 লাখ।
3.5 লাখ।
জি
এটা দাম কম না বেশি চাচ্ছেন? বুঝলাম না তো কিছু।
না, দাম বেশি না, এটা আপনি কাস্টমার আসলে দাম কম বেশ হবে।
কমবে তো?
হ্যাঁ অবশ্যই কমবে।
তিনের নিচে আসবে না দাম এটা? ও ভাই, তিনের নিচে আসবে না?
জি হ্যাঁ অবশ্যই দিব।
তিনের নিচে আসবে তো। আর এখানে তো আরো অনেক সুন্দর সুন্দর। ও আল্লাহ, কি অবস্থা! এ বাবা দাঁড়াও তো। ও
দাঁড়া,
ও আল্লাহ, এটা পিছনে তো অনেক ভারী।
এটা অনেক ভার। কোন গরুটা?
পিছনে তো 20 কেজি হবে, এটার হবে 30 কেজি, এটার হবে 20 কেজি। ও ভাই,
এটা আবার কি? এটা কত দিছে?
ও ভাই, এটা কেমন দাম আশা করছেন?
এটা আমরা দাম চাচ্ছি, এটা আমরা আসলে দাম চাওয়ার কোনো কিছু না, দাম চাইলে অনেক চাওয়া যায়। এটা যদি 2,40,000 টাকা হয় বিক্রি করে দিব।
2,40,000 বিক্রি করবেন। আর এইটা
হ্যাঁ, আর এটা যদি 1.5 লাখ টাকা হয় তাহলে বিক্রি করে দিব।
1.5 লাখ, 1.5 লাখ, 2,40,000। আর এইটা তিনে হলে 2,80,000 হলে বিক্রি করবে।
ওইটা 2,80,000।
মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা, যারা দুম্বা গরু, যারা দুম্বা সংগ্রহ করতে চান, এবছর কুরবানিতে বিশেষ আকর্ষণ হিসেবে দুম্বা রাখতে চান, চলে আসবেন অপু ভাইয়ের এখানে, আজমাইল এগ্রো বা অপু ব্যাপারী। এখানে এসে বললেই কিন্তু সবাই চেনে।
যে আমাদের এখানে ছোট ছোট মহিষও আছে, 8 মণ 7 মণ ছোট ছোট মহিষও আছে।
হ্যাঁ, আর 8 মণ 7 মণ ওই পাশে মহিষ আছে, এখানে তার ভুট্টি গরু আছে, এই যে বক্সার গরু আছে,
এই মহিষগুলো একটু উঠাই দেন তো
ঠিক আছে। হ্যাঁ ও ভাই, এই মহিষগুলো কেমন দাম?
ভাই। মহিষগুলো আমি দাম চাইবি, ওইগুলো চাইলে লাভ নাই। যদি 2,30,000 40, হ্যাঁ এরকম হয়।
2,30,000-40,000 এরকম, তাই না? 2,30,000-40,000 মোটা।
এই আটটা,
এই আটটার ভিতরে যেটা খুশি নিয়ে যাবেন, 2,30,000 বাইসে নিবেন নাকি?
হ্যাঁ সমস্যা নাই।
বাইসে নিবে 2,30,000 আমার রেফারেন্সে,
এই আটটা আপনার রেফারেন্সে আরো 2,000 ডিসকাউন্ট আছে।
আরো 2,000 ডিসকাউন্ট। যে যেটা খুশি এখান থেকে বাইসে নেবেন 2,30,000 টাকা।
তো আমি
ভাই, এটা যদি 2,30,000 টাকা করে হয় তাহলে তো কষাই থেকে কম দামে পাচ্ছে।
কম দামে বেচবো আমরা, আমাদের বেশি লাভ করে দরকার না।
কষাইতে তো আমরা 850 টাকা করে কিনি, তার থেকে তো কম হইব।
আমার গরু প্রতি 5-10 হাজার টাকা লাভ করলেই না।
আর এই অ্যালবেনো কেমন দামে বিক্রি করতে চাচ্ছেন?
অ্যালবিনো জোড়াটা না একটা একটা অ্যালবিনো এটা দাম চাইতেছি 3,20,000 টাকা, আর এটা দাম চাইতেছি 5.5 লাখ টাকা।
একটা একটা 3,20,000 টাকার, ওইটা 5.5 লাখ।
কেন এটা আবার 800 প্লাস।
ও 800 প্লাস। অ্যালবেনো দেখলে ছোট মনে হলো, কিন্তু ওজন শুধু মনে হয় ভিতরে পাথর। আসলে খামারে যায় রে, হাঁটাইয়ে হুটাইয়ে যেভাবে ভাইরাল করে ফেলি।
এই যে এটা আছে 1100 কেজি।
এই যে 1100 কেজি। ভাই, এখানে যা দেখতে পাচ্ছি প্রতিটা জিনিসই বাইরে থাকলে ভাইরাল করা যেত, হাঁটাইয়ে সাটাইয়ে।
এই উঠা তো,
আর এই যে আমরা দেখতে পাচ্ছি উট, গত প্রাণী সম্পদ ফেয়ারে আমরা দেখে আসছিলাম উট, তারপর থেকে উটের একটা ই চলছে। অপু ভাইয়ের কাছে আছে দুইটা চমৎকার সুন্দর উট। আপনারা ইতিমধ্যে দেখেছেন উট কি দামে বিক্রি হয়েছে। অপু ভাইয়ের কাছে আমরা আজকে জানবো উট কেমন দাম আশা করছেন।
আসেন, লাইট দেন, ওইটার আমরা নিমু, প্যান্ডেলে নিমু,
ওই পাশে
ওই জায়গা ঠিক হলে প্যান্ডেলে নিমু। না,
অপু ভাই, এটা কি ইন্ডিয়ান উট না পাকিস্তানি উট না সৌদি আরবের উট?
আসলে উট কিন্তু অনেক জায়গারই হয়, যে জায়গায় যে আয়না পালে।
হুম হুম
আসলে পাকিস্তানি উটগুলো অনেক সুন্দর এবং বড় হয়।
এটার দাম চাচ্ছেন কেমন?
এই উটটা দাম চাইতেছি আমরা 25 লাখ, কিন্তু 25 লক্ষ না, কম আছে।
25 লাখ।
যদি কোনো ক্রেতা আসে এবং দরাদরি দামাদারিতে হয় তাহলে আমরা অনেকটাই ডিসকাউন্ট করবো না।
হ্যাঁ, মানে 20-এর নিচে চলে আসবে?
না, কখনোই না।
20-এর নিচে আসবে না,
এই উটটা আপনার অনেক বড়, 20 লাখ টাকা যে উটগুলো খামারে বিক্রি করছে সেই উটের মতন এগুলো না, এই উটটা অনেক বড়।
অনেক বড়। হ্যাঁ, মানে ওই ওদের উট থেকে এদের উট বড়।
যদি কেউ না বিশ্বাস করে,
মানে আমরা প্রাণী সম্পদে 25 লাখ টাকা বিক্রি হতে দেখলাম যে উট, তার থেকে উটগুলো বড়।
হ্যাঁ হ্যাঁ, এই উট দুটো বড়, কিন্তু এই উট দুটোর পশম নতুন করে জ্বালাচ্ছে, এই জন্য উটটা ছিলা ছিলা লাগে এবং এটা কিন্তু কোনো রোগ না।
ও রে, খারাপ সময়। হ্যাঁ, রোগ না, না এটা আমি জানি এটা রোগ না।
কেন এটা কোনো উটের কিন্তু পশম বছরে বছরে চেঞ্জ হয়।
জি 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 জি। তাহলে এটা হচ্ছে 25 লাখ টাকা, 24 লাখ।
এটা 24 লাখ, 24 লাখ না, এটা 23 লাখ টাকা হলে কেউ যদি আসে বিক্রি করে দিব, জান।
আর এটা, আর এটা
আর এটা 22 লাখ, 22 লাখ না, 21.5 লাখ, জান।
22 লাখ। আসলে বন্ধুরা এখানে একটা শেডের নিচে আছে তো এই জন্য আমরা দেখতে বুঝতে পারছি না যে কত বড়, কত বড়, তাই না?
না, উটগুলো অনেক বড়। আপনি এখানে আসেন, এখানে আসেন, আপনি কত বড় দেখেন, আপনি দেখেন,
শেডের নিচে আসি বলে বোঝা যাচ্ছে না উটটা কত বড়। আসলে উট দুটো কিন্তু অনেক বড়, তাই না?
আপনি কত উচ্চতা আছেন?
আমি 5 ফুট 8 ইঞ্চি, তাহলে 5 ফুট 8, 6, 6.5, 7, 7.5 তো এখানে আছে, 7.5 আছে, 8 আছে, ও সোজা 8 আছে, তাই না?
তাহলে উটটা কত ইঞ্চি হবে? প্রায় 8 আছে, ওই তোজনি 8 আছে।
কুজের সোজা 8, আর এই সোজা আছে 7.5, আর মাথা সোজা তো আছে 12। উটের ইটি দেখে না বিভিন্ন মানুষের উটের মাংস খাওয়াইতে চায়, ইটি করতে চায়। ঈদের সময় তো তারা কোরবানির জন্য বেচেন, পরবর্তীতে কোনো সময় এরকম কিছু করা যায় কিনা?
আসলে উট যখন না না, আসলে এখন তো উট আনতে মনে করেন অনেক টাকা লাগে না, এরকম কোনো আমাদের, আমরা 2012-তে 13-তে 14-তে এগুলা অনেক উট দেখা যায় ইন্ডিয়ানতে আসছে, গাড়িতে নষ্ট হয়ে গেছে, ওগুলো আমরা 300 টাকা 400 টাকা কেজিও বিক্রি করছি।
হয়তো উট আনলে আপনারা আমাদের একটু প্রচার প্রচার করে যে এরকম অনলাইনে বিক্রি টিক্রি করা যায় কিনা। হ্যাঁ
কেন আমরা উট কিন্তু এই আজকে বিক্রি করতেছি না, আমরা উট বিক্রি করি আজ থেকে আমার বাবা ব্যবসাটা তো আমার বাবা।
জি, কোরবানি
এখন যেরকম মহিষ এভেলেবেল আসে, ওইরকম উটও এভেলেবেল আসে।
এমনকি দেখা যাচ্ছে চিটাগাঙে যেত, খুলনাতে যেত, রাজশাহীতে যেত, উট যেত।
হ্যাঁ, অনেক মানুষ নিয়ে গেত,
জি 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 জি। এই ওটার প্রতি এত ভালোবাসা কেন?
এটা আমার ভালো লাগে।
এই গরুটার এইটুক চেহারাটা দেখলে হয়তো বা হইতে পারে ওই প্রতিবন্ধী, কিন্তু ওরা আমার কাছে অনেকটাই ভালো লাগে।
মানে এই প্রতিবন্ধী এবং ওর আচরণ আপনাকে মুগ্ধ করেছে, তাই না?
হ্যাঁ, এটাই এটাই।
যে বন্ধুরা, আমরা অপু ভাইয়ের এখানে এসে তার সুন্দর সুন্দর দেশাল গরু দেখলাম, উট দেখলাম, দুম্বা দেখলাম, সুন্দর সুন্দর মহিষ দেখলাম এবং দেখলেন যে যে দামগুলো চেয়েছে রিজনেবল দাম। বাবু ভাই বলে গেলেন যে তার এখানে বা অন্য অন্য জায়গা, হাট, খামার সব জায়গা থেকে কিন্তু তার কাছে দামটা রিজনেবল। তাই আবারও আমি শেষ করার আগে বলছি যে আপনারা গাবতলী হাটের ভিতরে এসে হাসিল ঘরের পিছনে এসেই যদি বলেন আমি অপুর ডোগাতে যাব বা আজমাইল এগ্রোতে যাব, সবাই চেনে, চলে আসবেন। আমাদের প্রতিবেদন এখানে শেষ করছি। সবাই আমার অপু ভাইয়ের জন্য দোয়া করেন। প্রতি বছর তার 100% গরু মহিষ বিক্রি হয়, এবছর তার 100% হয়ে যায়, সেই কামনা করছি।
সবাই দোয়া করবেন।
জি, আল্লাহ হাফেজ।